নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ঝিঙে আলু দিয়ে আজকের মাছটা আমি রান্না করব। এই গরমে এভাবে হালকা পাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই একটা তৃপ্তিদায়ক রেসিপি। তাহলে চলুন দেখে নিন আমার আজকের রেসিপি। রান্নার জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি যেহেতু ঝিঙে আলু দিয়ে রান্না করবো তার জন্য ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে এরকম লম্বা করে কেটেছি আর আলুটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি প্রথমে মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। এই যে দেখুন, মাছের এক পিঠ ভাজা করা হয়ে গেছে। এবার উল্টো দিয়ে ওই পাশটাও ভেজে নেব। মাছটা খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এই যে দেখুন, মাছগুলো আমার ভাজা করা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। মাছের পিসগুলো নামিয়ে ওই কড়াইতে আমি আলুটাও প্রথমে ভেজে নেব। তার জন্য আমি আলু টুকরোগুলো দিয়েছি, তার সাথে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো গুঁড়ো দিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেব। অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি যেন আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যায়। এই যে দেখুন, আলুটা আমি প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি আর এরকম লাল লাল করে ভেজে নিয়েছি আলুটা। আলুগুলো আমার ভাজা করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে এবার ওই কড়াইতে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, তার সাথে একটা তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটাকে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়ে এবার আমি কেটে রাখা ঝিঙেগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। ঝিঙেটা দিয়ে কিন্তু আমি নুন দিইনি, নুন ছাড়াই প্রথমে আমি ঝিঙেটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যায়, কষানোটা ভালো করে কষানো যাবে না, তাই জন্য আমি নুনটা প্রথমে দিইনি। তারপর এখানে আমি একটা চামচের মতো আদা দিয়েছি। আদার সাথে এখানে কিছু মশলা অ্যাড করব। মশলার মধ্যে আমি এখানে এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো আর প্রায় এক চা চামচের মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। সমস্ত মশলাগুলো দিয়ে ঝিঙের সাথে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। আলু আর ঝিঙেটাকে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য আমি নেড়ে চেড়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশ ভালো করে ঝিঙে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এবার তার মধ্যে জল দিয়ে দিতে হবে, আর জলটা কিন্তু অবশ্যই গরম জল দিলে ভালো হবে। আমি এখানে প্রায় দু গ্লাসের মতো গরম জল দিয়েছি। যেহেতু ঝোলটা একটু পাতলা ঝোল হবে তাই জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর ভেজে রাখা মাছের পিসগুলো তার মধ্যে দিয়ে দিতে হবে। মাছের পিসগুলো দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। ঝিঙে আলু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি আরও কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রান্না করব। আমি ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে দিতে হবে। এই যে দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে দিয়েছি। সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটাকে আর বেশি টানাবো না, মোটামুটি একটু ঝোল ঝোল রেখেই রান্না করতে হবে। এবার আমি ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলার মধ্যে এখানে গোটা জিরে আর গোটা ধনে আমি শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি হাফ চা চামচের মতো আমি ভাজা মশলা দিয়ে দিয়েছি। তারপর গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।